হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো র্যান্ডম র্যান্ডম একটা রাইড আপনাদেরকে হচ্ছে স্বাগতম। আমি জানি না আমি কি করব, জাস্ট তখনই হচ্ছে আমার এক ছোট ভাই হচ্ছে আমাকে কল দিয়ে দিল যে চলেন ভাই ঘুরে আসি। আমি হচ্ছে রুমে বসে প্ল্যান করতেছিলাম কি করা যায় কি করা যায়। আর সকালে হচ্ছে আজকে সকালেই হচ্ছে আমি হচ্ছে একটু জগিং করে পায়ের অবস্থা খারাপ করে ফেলছি। আজকে কাউকে দিয়ে রাইড করাতে হবে, আমার রাইড করা আজকে পসিবল না গাইস। তো শিবপুর গিয়ে দেখি কে ফ্রি আছে, তাকে দিয়ে হচ্ছে আজকে রাইড করাতে হবে। সো অ্যাজ ওয়েল যেটা বলতেছিলাম, আমরা হচ্ছে এখনও ডিসাইড করি নাই কোথায় যাব। ওয়েল সো গিয়ে দেখা যাক ভাই ব্রাদার কি প্ল্যান করে, দেন হচ্ছে কোথায় যাই আপনাদের আপনারা হচ্ছে দেখতে পারবেন। আজকে হচ্ছে আমার গিয়ার শিফটিংয়ের খুবই প্রবলেম হইতেছে গাইস, আমি শুধু আটকা পড়তেছি। কারণ হচ্ছে অনেক দিন পরে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে গিয়ে লেগস মারতে গেছিলাম। আজকে সকালে বেরোইছিলাম একটু একদম সকালে, সো ভিডিওটা পাবেন আপনারা আশা করি। সকালে আমি একটু বেরোইছিলাম এক্সারসাইজ করার জন্য, দেন এখানে লেগস মারা হয়েছিল, তার কারণে হচ্ছে এই অবস্থা হয়েছে। সো এর কারণে হচ্ছে আমার লেগসে এখন একটু টান টান পড়তেছে, যার কারণে গিয়ার শিফটিংয়ে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে। সো আমি সম্ভবত হচ্ছে কাউকে দিয়ে রাইড করাবো এখানে। চলেন আগে শিবপুর যাওয়া যাক, দেখি কয়জন ওয়েট করতেছে। সো ওরা আমাকে দুই তিনবার কল দিয়ে দিচ্ছে যে ভাই তাড়াতাড়ি আসছেন, ওরা ওয়েট করতেছে। এই তো আর লেট হবে না, এখন চলেই আসছি। অলমোস্ট শিবপুরে এসে পড়েছি আমি। আমাদের কলেজের গেট এখনো হয় নাই। তো আজকে আজকে সাথে আছে হচ্ছে আমার রাহিম এন্ড রিঙ্কন। ওই সাথে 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 নাই কেউ, লাবিব রে কল দাও ওই যদি আসে। মাত্র একজন পাইলাম গাইজ, আর কই এরা কই? হ্যাঁ ছবি তুলবা? ওয়েল তোমার শখটা আমি পূরণ করবো, দাঁড়াও। যাইবা কোথায়? আমরা তো কোনো প্ল্যান করি নাই না। যাইবা, যাওয়ার প্ল্যান কোথায়? ধর্মিয়া
ভাই একটা প্ল্যান করছি, মাওনা সেই রাস্তা।
কোথায় এখন?
প্ল্যান তো ভাই হচ্ছে
সিরিয়াসলি নো প্ল্যান গাইজ, কোনো প্ল্যান নাই কোথাও। হ্যাঁ হ্যাঁ আড়াল, কোথাও যাওয়ার কোনো প্ল্যান হইতেছে না। কোথায় যাওয়া যায় বলেন তো? আর এদেরকে কল দাও, আর কেটে কেটে আসবো। ওরে ভাই বিবাটে আমি খুব ডরাই।
ভাই, আমি তো সবাই
ওয়েল গাইস, আমরা হচ্ছে এখন আমার লাইফের ফার্স্ট হচ্ছে আর ওয়ান ফাইভ চালাইতেছি গাইস।
আমার লাইফে এটা।
ওয়েল আজকে আবার আমরা গাড়ি এক্সচেঞ্জ করলাম গাইস, গাড়ি বিক্রি করে দিছি এটা, যাও
ওকে, Allah Hafeez, ভালো থাকেন, সাবধানে চালান।
ইয়াল্লা আস্তে আস্তে। হ্যাঁ ওয়েল গাইস, এটা হচ্ছে টোটালি এরকম লাগে কে ভাই? ভাই প্রচুর ঝুঁকা থাকতে হয়, আমি কিরকম জানি লাগতেছে আমার, খুবই আনইজি আনইজি, প্রচুর প্রচুর ঝুঁকা থাকতে হয়। আমি মনে হয় না বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো এটা। ডিপার ব্রেক খুবই হার্ড, আর টান হচ্ছে খুবই টাইট লাগে, আর প্রচুর সাউন্ড হয় এটাতে, কি বলবো মানে এক্সপিরিয়েন্সটা গুড। টান দিলেই টান দিলেই হচ্ছে একশো উঠে যায়, এটা হচ্ছে এই গাড়ির বৈশিষ্ট্য গাইস। মানে বাইরে থেকে দেখতে ভালো লাগে, বাট আমার নিজে চালাইতে কমফোর্ট না, এরকম লাগে লাগতেছে আমার কাছে। আবার আপনারা বললেন না যে নিজের এসএফ এর গুণগান গাইতেছি, এরকম না, আসলে ওইটাতে বসায় আমার কমফোর্ট হয়। আমার এস এস এফ এর মতোই যে সেম হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর কমফোর্ট বসার জন্য। ওরে এই যে একটু আগে দেখলেন না যে একটা মহিলা যাইতেছে, এই যে কত হাঁটতে পারে, আমাদের এই দিক থেকে হাইটা এইদিকে চলে আসছে। তো আমরা মোটামুটি চলে আসছি, কিন্তু এইখানে এটা কোথায় আছি আমরা এখন? চরসিন্দুরের রাস্তায় যেটা, হ্যাঁ হ্যাঁ বাজারকান্দির চৌরাস্তার মোড়ে যেটা, এইখানে এসে পড়ছি। আর এইখানে হচ্ছে হাইটা হাইটা চলে আসছে।
তো আমরা চলে আসছি হচ্ছে এখন চরসিন্দুর বাজারে। তো চরসিন্দুর থেকে হচ্ছে আমরা নিব একটা জিএস এক্সআর। তো জিএস এক্সআরকে নিয়ে দেন প্ল্যান করা যাবে কোথায় যাইতেছি কি নাকি, বা চরসিন্দুর ব্রিজের উপরে উঠতে পারি। আমরা একটা রিস্ক নিয়ে ব্রিজের উপরে উঠতেছি গাইস।
হ্যাঁ বেঞ্চি
সামনে
বাবাই। হ্যাঁ না আমি কাজ আছে,
দেখা যাক, তুই যাইতি না? ইয়াল্লা যা তো। অজয় ভাই কই?
ঢাকায় আছে।
ঢাকায়? আচ্ছা, বাইরে সালাম দিস আমার।
আইলে বাইরের লোক একটা
এই যে কত কমফোর্ট গাইস, আর আর ওয়ান ফাইভ তোমার এইভাবে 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 থাকতে হয়, আর আমি এতক্ষণ কোথায় জানি বসে আছিলাম, এইরকম লাগছে আমার বেরেঙ্গেরির মতো। না লাবিব ভাই, আমি হেমলমু গাইস, এটা যেটা সেল করে দেবো, কেটা নেবেন আইসেন। ভার্সন ফোর তো আমি নেব না, ফোরে অনেক প্রবলেম শুনতে পাইছি, তো ফোরে হচ্ছে খুব বসার কমফোর্টও ওইরকম ভালো না। আশা করি আশা করি থাকবে না। এই যে আমাদের জিএস এক্সআর চলে আসছে, দাদা এখনই ঘুরাবে।
সেন্সারও নাই, গেটআপও নাই, তাই বলে আমি
এই ও হাই ব্রো, কি অবস্থা?
তার কিসে
চলতেছে নাকি? এটা লাগাইছিলাম না সেদিন তাড়াহুড়ো লাগে
চলতেছে টুকটাক। এটা কি ক্ষয়ে গেছে?
না না এটা লাগাইছি না, একটা লাগাইছি,
ভাই বিগ
ও এটা এটা হচ্ছে তোমার ইয়া মনে হয় শুষা, কোনো কাজে আসে?
কাজে আসে তো
ও আমি ভাবি তোমার এইভাবে অনেকে লাগাই দিয়ে দেয় দুইটা করে শুষার, মনে করি শুষা।
একটু আর একটু কাজেও আসে।
হ্যালো রেস হবে ভাইয়া,
ব্লগার ভাই, বড় ভাই জানে।
বড় ভাই কোথায় যাবেন?
আপনারা যেদিকে নিয়ে যান ভাইয়ারা।
আচ্ছা আপনি কোন কোন কোন
পলাশের দিকে এদিকে যাবা?
এ ইয়ার দিকে না, ইয়া জাম টাম আছে ভাওয়ালের এদিকে, জাম গাছ, জাম গাছ, রাস্তা ভালো না?
তুই চিনস, তুই বাল চিনস।
আরে প্রাণের রাস্তা লাগা দিকটা যাই, এদিক দিয়ে যাই ঘোড়াশাল দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে পরে এখান থেকে এদিক দিয়ে বেরোবো পলাশ দিয়ে।
হ্যাঁ এটাও পারা যায়।
চলো চলো,
এটাও করা যায়, এদিকে একটা বাইক দেই, চলো।
ইয়াল
Let's go bro.
হুম হুম।
আমরা আছি আপনার পিছনে, আপনি যান।
সো আজকে আমাদের ট্যুর প্ল্যানার হচ্ছে উনি, উনি যেদিকে নিয়ে যায় আমরা সেদিকেই যাবো গাইস। এইটা জিএস এক্স আর আর ওয়ানের লগে আমি পারবো গাইস, আমাকে তো সবসময় পিছে পড়ে থাকতে হয়।
এই যে দেখেন কিভাবে আমাকে রাইখা চলে যায়। সো ব্রিজ এখন পুরাই ফাঁকা গাইস, আপনারা কোথায়? ঈদ কি শেষ করে ফেলছেন? হাল তেরা এক ঘর মে। তো যেমনটা বলছিলাম, র্যান্ডম একটা রাইড হতে যাচ্ছে আমাদের, কোনো প্ল্যান নাই, জাস্ট বাসায় বসে ভালো লাগতেছে না এই জন্য বের হয়ে পড়ছি। এরকম একটা ট্যুর হচ্ছে আমাদের এখন, তিনটা বাইক নিয়ে। সো সবাই ওইরকম সময় করতে পারে না।
ভাই আপনি ব্লগ করতেছেন মাউন হইলো এন। আচ্ছা মা মাঝে মধ্যে না
দেখেন আমাদের প্ল্যান কিভাবে হয়।
যেদিন মন চায় আমি সেদিন আয় করি।
আসছি চরসিন্দুরের কথা বইলে চলে যেতেছি মাওনা গাইস। প্ল্যানের আমাদের প্ল্যান হুটহাট প্ল্যান, কি করব আমরা? আমার হ্যাঁ এই হুটহাটই তো এরকম হচ্ছে আমাদের অবস্থা এখন।
বাইকের প্ল্যান হুটাটি হয়।
আমরা
আমি এখন সিলেট যাবো গা।
মাওনাতে আবার দেওয়া পরে তিনশো ফিট দেওয়া পড়েনি না, মাওনাই এখন আমাদের ফাইনাল ডেস্টিনেশন, পঁয়তাল্লিশ কিলো এখান থেকে, তো যাওয়া হচ্ছে নব্বই কিলোমিটার হবে। দেখা যাক, লাবিবে চালাইও একটু পরে। আমার তোমার গিয়ার শিফটিং এ প্রবলেম হয়, সকালে জগিং করে আমার একবারে বাজে অবস্থা হয়ে গেছে এখন। তাহলে এটা হচ্ছে আমাদের গাজীপুরের রাস্তা, গাজীপুরের রাস্তা দিয়ে আমরা ঢুকবো। এলা আসো। ওই এতে কেরেন ভাই, অ্যাগেইন অ্যাগেইন অ্যাগেইন, হো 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 হো, সেরা ভাই সেরা। তো জিএসএক্স আর বলে কথা গাইস। আজকে এসে পড়ছি আমরা গাজীপুর রোডে গাইস, এখন মাওনা যাওয়া চলতেছে। ওয়েল গাইস, আমরা হচ্ছে ডেস্টিনেশনে আরো হচ্ছে তেইশ কিলোমিটার বাকি আছে আমাদের, যে মাওনা যে মাওনা যে যেটা বলছিলাম আমরা যাব এখন, এটা এটার হচ্ছে বাইশ কিলোমিটার পেরিয়ে গেছি আমরা, আর এখন আরো হচ্ছে তেইশ কিলোমিটার রয়ে গেছে। গাইস দেখেন সবার নাম্বার প্লেট আছে, আর আমার কি কলিজা দেখেন, আমি এই পেপার নিয়ে শুধু এসে পড়ছি গাজীপুর, আর গাজীপুরের মাওনা যাইতেছি আমরা। রাইডার চেঞ্জ, আমাদের ট্যুর অনেক খতরনাক গাইস। ভাই আস্তে আস্তে চালাইও, হ্যাঁ একদম স্লোলি।
হ্যাঁ, ভাবির ভবিষ্যতে ভাবির সাথে যেরকম বিহেভ করবা না, এরকম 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 ভাবে গাড়ি চালাবা। আমার S F A S F A আছে হচ্ছে লাবিব, সামনে একটা জিক্সার আর একটা হচ্ছে আর ওয়ান ফাইভ। সো আমরা যাচ্ছি হচ্ছে মাওনা। এখন আমরা আছি কাপাসিয়া ডিগ্রি কলেজ, এইখানে কাপাসিয়া ডিগ্রি কলেজ। হ্যালো, আসসালামু আলাইকুম। এ আসো বিয়া খাই। আমার সাথে একটা পাগলা পার্টনার ছিল, তার সাথে থাকলে আমি মনে করেন যে এইগুলা করি, এই যাই কিনা হচ্ছে রাস্তার সাইডে ফাইডে কোনো প্যাডে প্যান্ডেল স্যান্ডেল দেখলে আমাকে বলে আসো গিয়ে খেয়ে খেয়ে আসি। এটা মিস করতেছি অনেক, এখন চলে গেছে। লাবিবে আমার কথা রাখতেছে গাইস। লাবিবে হচ্ছে খুবই স্লোলি স্লোলি গাড়ি চালাচ্ছে, ওদেরকে ওরা সবাই হচ্ছে ওকে ফেলিয়ে চলে যাচ্ছে, তাও সে যাচ্ছে না, সে আমার কথা রাখতেছে। তো স্লোলিও কিন্তু যাইলে চলবে না, ওদের সাথে তাল মিলাই যেতে হবে। আমরা হচ্ছে ছোটখাটো একটা বাজারে চলে আসছি, কলেজ রোড মোড় কাপাসিয়া বাজার, এটা হচ্ছে গাজীপুরেরই। আমরা এইদিকে হচ্ছে প্রচুর আসছিলাম আমাদের এসআরসি এসআরসি গ্রুপের সাথে। আর আরেকটা কথা বলে রাখি, আমার হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আমি এখন গাড়ির পিছনে বসে আছি আমার এই এই বাইক কেনার পর। ওয়েল গাইস, আমরা হচ্ছে এখন একটা মেরিন ড্রাইভ মেরিন ড্রাইভ রাস্তার মতো হচ্ছে একটা ড্রাইভ করতেছি, রাইড করতেছি আমরা। সো আমাদের ওই পাশে হচ্ছে নদীর মতো, বলা চলে যে মেরিন ড্রাইভ, গরিবের মেরিন ড্রাইভ। এই পাশে হচ্ছে নদী, এই যে নদী দেখা যাচ্ছে অল্প অল্প। ওয়াও, গোসল করা যায় কিন্তু চাইলে। মেরিন ড্রাইভ, কক্সবাজারের মেরিন ড্রাইভ এখন আমাদের গাজীপুরে guys. Wow, feeling awesome bro. দেখো এখানে বসে থাকলে কি মজা না লাগতো। ওয়াও গাইস, কি সুন্দর রাস্তা দেখেন। ও মাই গড, আর যেহেতু আমরা গাজীপুর হয়ে মাওনা যাইতেছি, এই জন্য আমরা গাজীপুরের এত সুন্দর সুন্দর রাস্তাগুলো উপভোগ করতে পারতেছি।
আরে ওয়েদার রে, কঠিন ওয়েদার, মাথা নষ্ট ওয়েদার, রোমান্টিক ওয়েদার, কাপল গো ওয়েদার, জামাই বউ গো ওয়েদার, আর আমরা বাইকার।
তো ঘুরাও ঘুরাও। সো আমরা একটু ফটোশুট করে আসি, দেন দেন এইখান থেকে হচ্ছে বেশি দূরে না, চৌরাস্তা মোড় হচ্ছে মাত্র নয় কিলোমিটার। সো আমরা এখন সামনে গিয়ে একটু ফটোশুট করি। এদিক দিয়ে হচ্ছে আবার বর্মি, বর্মি চলে গেছে হাতের বামে, কালীগঞ্জ সদর যেদিক দিয়ে হচ্ছে আমরা আসছি হাতির দিয়ে, এবং হাতির দিয়ে এখান থেকে ছয়ত্রিশ কিলোমিটার। সো এই যে দেখেন আমরা রাস্তার সাইডে দিয়ে যাইতে যাইতে নিছি, দেন হচ্ছে আমরা এরকম একটা লোকেশন পাইছি। এটা আমাদের গাজীপুরেই, ওই ভাওয়ালের গাজীপুরের মতো, তো ওই গজারি বন টাইপের আর কি, অস্থির একটা লোকেশন। সো আমরা এখানে কিছু ফটোশুট করে দেন চলে যাবো আবার মাওনার উদ্দেশ্যে, ঠিক আছে?
হ্যাঁ আসো। এই যে এটা, এই যে এটা টিপ দাও, এটা এটা। হ্যাঁ ছোট ভাইয়ের শখটা পূরণ করছি। কেমন লাগতেছে তোমার স্টার্ট দিয়ে আর ওয়ান ফাইভ? ভালো লাগতেছে? চালাইবে? চালাও।
ওয়েল গাইস, আমরা এখানে খুবই সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, ফটোশুট করার নামে ফটোশুট করলাম, ভিডিও করলাম, সব কিছু করলাম। তো এই পাশ দিয়ে হচ্ছে ছোট ভাইকে হচ্ছে বেঁধে বিদায় দিয়ে দিলাম। ভাইয়া টাটা। তোমরা তুমি হচ্ছে আমাকে সার্চ দিও ফেসবুকে, রাসেল ভাইয়া লিখে সার্চ দিবা, বুঝছো? ফেসবুকে লিখবা হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ আগে দিবা, পরে রাসেল ভাইয়া দিবা। এই যে এই জায়গায় দেখো, পরে হচ্ছে তোমার ভিডিও দেখতে পারবা। এই যে তোমাকে একটা ভিডিও করছি না মোবাইল দিয়ে, ওইটা ওইখানে ছাড়বো, ঠিক আছে? পরে দেখো হ্যাশট্যাগ রাসেল ভাইয়া, ঠিক আছে? টাটা ভাইয়া, হ্যাঁ ভালো থেকো। এই হচ্ছে ঘোরাঘুরির মজা, বুঝছেন? ট্রাভেলের ট্রাভেলের মজা হচ্ছে এই জায়গা, এই জায়গাতেই লোকাল মানুষদের সাথে হচ্ছে মেলামেশা করতে হবে আপনাকে, লোকাল মানুষদের সাথে মিশে দেন ওই জায়গা সম্পর্কে ভালো কিছু জ্ঞান নিতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন।
ও তাহলে যাও। এখন গাইস আমাদের প্ল্যান আবার চেঞ্জ হয়ে গেছে, আমরা মাওনা যাচ্ছি না। এদিকে এখান থেকে মাত্র নয় কিলোমিটার ছিল, যাওয়া হয় নাই। সো আমরা হচ্ছে এখন গাজীপুরের এই রাস্তাটুকু এনজয় করে দেন চলে যেতেছি। হ্যাঁ হ্যাঁ। সো আমরা যেখানে আসছি এটাও মূলত খুব ভালো জায়গা। প্রায় গিয়ে চল্লিশ কিলোমিটার রাইড করে ফেলছি। গাজীপুর বলে কথা, গাজীপুর ঢুকলেই হচ্ছে আপনার সুন্দর সুন্দর জায়গা পাবেন। সো আমরা এখন আবার হচ্ছে ব্যাক করতেছি। জিএসএক্স চলে গেছে গাইস। এই যে এরকম ইয়ার কারণে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয় মূলত। এই দিল এলে তো লাগায়া কই। এই জায়গাটা হচ্ছে জাতীয় উদ্যানের মতো, ভাওয়াল, ভাওয়াল জাতীয় উদ্যান আছে না একটা, ওইটার মতো। আমার হচ্ছে আবার একটু ভয়ও করতেছে, না জানি না জানি রাসেল ভাইপার থাকে। এটা কার ভাস্কর্য এখানে? লাবিব মামা একটা কাজ করে ফেলছে, ওই যে ওই যে কোনার মধ্যে সব বাইক টাইক এগুলো আটকেতেছে। যাও যাও, ওই কোনার মধ্যে সব বাইক টাইক চেক করতেছে গাইস। আমরা এখন যাইলেই ফাঁসতাম। সো এখানে রীতিমতো ভালো চেক চলতেছে, অনেকে অনেকগুলো বাইক দেখলাম আটকাইলো। সো আমরা এখন যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে হচ্ছে চলে যাব।
হ্যাঁ, এইখান থেকে কালীগঞ্জ হচ্ছে উনিশ কিলোমিটার, দুইশো মিটার পরেই হচ্ছে কাপাসিয়া বাজার। কাপাসিয়া বাজারেই আছি আমরা, দুইশো মিটার পরেই হচ্ছে কাপাসিয়া বাজার। ওয়েল, সেই ছিল আজকে আমাদের হচ্ছে ঘোরাগাড়ি। লাভিম মামার মাথা সাথা আজকে ফাটাই লাইতেছে, এমনি ব্রেক ধরে করে মেয়ে আমি গেলে সামনে আই পড়ি। আল্লাহ, না ভাই ভালো থাকো ভাইয়া। আজকের আজকের গোসল সম্পর্কে কিছু বলো। ভাইদের অনেক হট হট দেখা যাইতেছে। আসো জায়গা, সরল ভাইয়া সামনে চলে গেছে, দেখি গিয়ে ওনাকে ধরতে পারি কিনা। এ আমার ইয়া কোথায়? চাবি, চাবি তোমার কাছে দিছিলাম তো। এই জায়গায় হচ্ছে আমরা গোসল করছি। আর এই যে আমাদের পেয়ারা ভাই, পেয়ারা ভাই আমাদের ভিডিও করতে সাহায্য করছে। পেয়ারা ভাই না, ভালোবাসার ভাই, পেয়ারা ভাই বুঝো না, হিন্দি বলছি আমি। আর আমার কি বলছিলাম আমি রাসেল ভাইপার। সরল ভাই আমারে কি ভাইপার পরিচয় দিয়ে গেল গাইস, এখন আমারে শুধু সবাই রাসেল ভাইপার বলে ডাকে। ওয়েল গাইস, লোকেশনটা কিন্তু খুবই অস্থির। এখন হচ্ছে আমরা এই এই রোড ধরে চরসিন্দুর হয়ে দেন শিবপুর শিবপুর যাবো। বাইকগুলো হচ্ছে ওই ওই জায়গায়। লাবিব চালাইবা? হ্যাঁ,
ক্যামেরাটা খুললে দিয়ে যান।
এডি এডির ভবিষ্যৎ দেখতাছি আমি, এডির ভবিষ্যতে ব্লগার হইব এডি। এডি মানুষ না হাফের বাচ্চা গাইস। এখন আমি নাকি গুইলের মতো সাঁতার দেই। রাগা না ধরা ভাইপার। এদিকে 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 ভাইপার টাইপার আসে না?
হ্যাঁ, অভাব নাই।
আসে, প্রচুর আসে। কালকেও মারছো একটা। এটি গপের রাজ্যে বসবাস করে গাইস। আমার মনে হয় ভাইপারের এই যে গজবগুলো তোমরাই ছড়াইছিলা।
হ্যাঁ ভাই, ভবিষ্যতের এলেক সবুজ।
এটা হচ্ছে রাসেল ভাইপার, রাসেল ভাইপারের স্ত্রী। এই টাটা দাও, ইনশাল্লাহ আসা হবে আবার। সো এই যে আমরা হচ্ছে এই জায়গায় গোসল করলাম, এটা আমাদের শীতলক্ষ্যা। সো এখন হচ্ছে আপনারা মেরিন ড্রাইভের একটা সিন উপভোগ করতে যাচ্ছেন। এটা হচ্ছে সেম এজ মেরিন ড্রাইভ। তো দেখলেন আমাদের হচ্ছে সুন্দর একটা মুহূর্ত কাটছে। আবার সৌভাগ্যবশত হচ্ছে আমরা সরল ভাইয়াকে পেয়ে গেলাম, সরল ভাইয়ের সাথে দেখা। গাইস যেমনটা বলতেছিলাম, আমরা রানীগঞ্জ না তারাগঞ্জের মধ্যে আছি এখন। আর ক্ষুধাক্রান্ত মন নিয়ে বলতে ইচ্ছে করছে, খুবই ক্ষুধা লেগেছে, কিন্তু তেল টেল এগুলো খাওয়া যাবে না। এই মামা একটা বিরিয়ানির দোকান থেকে খাড়া করায়ও।
গ্রামের চাচাতো ভাইদের ঈদ এখনো শেষ হয়নি, দেখেন বক্সের আওয়াজ শুনতে পাচ্ছেন? এখন হচ্ছে ওই যে এই নদী দিয়ে হচ্ছে নৌকা দিয়ে হচ্ছে নৌকার মধ্যে বক্স বাজায় আসতেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের চাচাতো ভাইদের ঈদ সেলিব্রেশন। এখনো ঈদ তাদের যায় নাই, ঈদ উল ফিতর টু এসে পড়ছে, ভার্সন টু। আর যেটার জন্য ক্যামেরা অন করছি গাইস বলতেছি, এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে আমাদের নিকলি কিশোরগঞ্জ থেকে কোনো অংশে কম নয়। আর মুদ্রা কথা হচ্ছে আরও হচ্ছে কাছে আমাদের থেকে, শিবপুর থেকে বাস বিশ কিলোমিটার, বিশ কিলো হবে। চরসিন্দুরের পরেই তারাগঞ্জ, রানীগঞ্জ এইগুলা এইদিকে, মানে চরসিন্দুরের যে শীতলক্ষ্যা এটার ধার হচ্ছে এটা। ঈদ সেলিব্রেশন করতেছে তারা গাইস, বক্স বাজায়া নৌকার মধ্যে। আমাদের মেরিন ড্রাইভ খতম হতে যাচ্ছে গাইস। সো মেরিন ড্রাইভ খতম খতম হতে হতে আমার ব্যাটারির চার্জও খতম হয়ে যাচ্ছে। সো বিদায় নেওয়ার পালা এসেছে। আশা করি ব্লগটি আপনাদের খুবই ভালো লেগেছে। লাইক কমেন্ট করে পাশেই থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা এখানে হচ্ছে আমাদের রাইডটি খতম করতে যাচ্ছি।